গত 18 জুলাই, সময় বিকেল 5:30। রাজধানীর আজিমপুর সরকারি স্টাফ কোয়ার্টার মসজিদে আসরের নামাজ পড়ে লালবাগের আমলিগুলার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন খালিদ হাসান। ধানমন্ডির আইডিয়াল কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী খালিদ কিছু দূর এগোতেই দেখতে পায় আন্দোলনকারীদের একটা দল কলোনির ভেতরে দৌড়ে এসে ঢুকছে। তারা ঢুকে এদিক সেদিক ছড়িয়ে পড়ে। হতভম্ব হয়ে ঘটনা বোঝার চেষ্টা করে খালিদ। আর তখনই আওয়ামী পুলিশ লীগ ঘটনাস্থলে পৌঁছে এলোপাতাড়ি গুলি চালাতে শুরু করে। আরও 3-4 জন সহ খালিদের দেহ গুলিতে ঝাঁঝরা হয়ে যায়। সেখানেই মারা যায় নিষ্পাপ ছেলেটি। তার পুরো শরীরে শটগানের অন্তত 70টি গুলির চিহ্ন ছিল। সেদিন ছররাগুলিতে আহত এক প্রত্যক্ষদর্শী সংবাদ মাধ্যমকে জানান, সব কিছু এত দ্রুত ঘটেছিল যে তারা কি ঘটছে তা বুঝতেই পারেননি। বিক্ষোভকারীরা যখন দৌড়ে ভেতরে আসছিল, তারা তখন কলোনি থেকে বের হচ্ছিলেন। তারা কিছু বুঝে ওঠার আগেই এক পুলিশ সদস্য তাদের দিকে বন্দুক তাক করে গুলি চালায়। তার চোখের খুব কাছে ছররাগুলি এসে লাগে। ভয়ে নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেন, তাকে ও খালিদকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় কয়েকজন। খবর পেয়ে খালিদের বাবা কামরুল ঢামেক হাসপাতালে যান। খালিদের বাবা সংবাদ মাধ্যম the daily স্টারকে বলেন, আমি দেখি ও হাসপাতালের বেডে পড়ে আছে, ও নাক মুখ দিয়ে রক্ত পড়ছিল, আমার ছেলেটা মরে গেছে। কামরুল হাসান বলেন, অনেক আশা ছিল খালিদ আইনজীবী হবে, আমরা গরিব মানুষ, ছেলে চেয়েছিল বড় হয়ে আমাদের যাতে একটু সাহায্য করতে পারে। এখন আমি কার কাছে বিচার চাইব? খালিদের মা শুধু একটি কথাই বলেছেন, ওরা আমার ছেলেটাকে বাঁচতে দিল না।